একটা ওয়েবসাইট থেকে আপনারা বিভিন্ন যে জেলাগুলো রয়েছে, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের যতগুলো জেলা রয়েছে 23টা জেলা, সমস্ত জেলায় কিন্তু আপনারা ওই একটা ওয়েবসাইট থেকে কিন্তু আপনারা বাংলা আবাস যোজনা লিস্ট কিন্তু আপনারা বের করতে পারবেন। আপনার কী হতো যে ক্রোম ব্রাউজারে গিয়ে কিন্তু আপনাদের প্রত্যেকটা ডিস্ট্রিক্টের নাম কিন্তু উল্লেখ করতে হতো বা লিখতে হতো, তারপরে কিন্তু আপনারা সেই বাংলা আবাস যোজনা লিস্ট আপনারা বের করতে পারতেন। এবার কিন্তু দেখুন একটা ওয়েবসাইট থেকে কিন্তু সরাসরি সেই জায়গায় ক্লিক করলে আপনার সেই বাংলা আবাস যোজনা লিস্ট আপনার ডিস্ট্রিক্টে বেরিয়েছে কিনা সেটি সরাসরি কিন্তু আপনারা জানতে পারবেন এবং এই লিস্টে যদি আপনার নাম থাকে তাহলে আপনারা কিন্তু ডিসেম্বর মাসের মধ্যে কিন্তু আপনারা টাকা পেতে চলেছেন। তো সেই লিস্টে আপনার এলিজিবল লিস্টে নাম থাকলে আপনার টাকাটা পাবেন, না ইন এলিজিবল লিস্টে নাম থাকলে টাকা পাবেন, না ইনঅ্যাক্টিভ লিস্টে নাম থাকলে টাকা পাবেন কিনা, তা সম্পূর্ণ কিন্তু আপনাদের এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করব। তো চলুন সম্পূর্ণ দেখে নেওয়া যাক এবং অবশ্যই ভিডিও সম্পূর্ণ আপনারা দেখতে থাকুন। কি করবেন, মোবাইলে ক্রোম ব্রাউজার ওপেন করবেন, সেখানে সার্চ বারে আপনারা যাবেন, সেখানে লিখবেন ডিস্ট্রিক্ট অফ ওয়েস্ট বেঙ্গল, এভাবে লিখে দেবেন। ডিস্ট্রিক্ট অফ ওয়েস্ট বেঙ্গল লিখে সেই জায়গায় কিন্তু আপনারা টিক চিহ্ন দিয়ে দেবেন। যখন টিক চিহ্ন দেবেন সরাসরি দেখুন এখানে এরকম একটা ওয়েবসাইট কিন্তু ওপেন হবে। স্লাইড করে উপর দিকে তুলবেন, উপর তোলার পর দেখুন একটা অপশান কিন্তু রয়েছে state oblique UT government West Bengal district option কিন্তু রয়েছে এবং সেই জায়গায় কিন্তু আপনাদের টিক চিহ্ন দিতে হবে। এই জায়গায় কিন্তু আপনারা টিক চিহ্ন দিয়ে দেবেন। এই জায়গায় যখন টিক চিহ্ন দেবেন সরাসরি কিন্তু এরকম একটা ওয়েবসাইট কিন্তু ওপেন হয়ে যাবে। এরপর কি করবেন, স্লাইড করে আপনার উপর দিকে তুলবেন, উপরে তোলার পর ওয়েস্ট বেঙ্গলের যতগুলো ডিস্ট্রিক্ট রয়েছে সমস্ত ডিস্ট্রিক্টের নাম কিন্তু এখানে শো করবে। এবারে ধরুন আপনি যে ডিস্ট্রিক্টে আপনি বসবাস করছেন সেই ডিস্ট্রিক্টটা আপনি এখানে দেখে নেবেন। আপনি যে ডিস্ট্রিক্টে বসবাস সেই ডিস্ট্রিক্টে দেখে নেওয়ার পর সেই জায়গায় কিন্তু আপনাদের টাচ চিহ্ন দিতে হবে। ধরুন আপনি যদি হুগলি ডিস্ট্রিক্ট হন বা দার্জিলিং ডিস্ট্রিক্ট হন বা দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্ট হন বা কোচবিহার ডিস্ট্রিক্ট হন, তাহলে আপনি যে ডিস্ট্রিক্টে আপনি বসবাস করছেন সেই ডিস্ট্রিক্টের নামটা এখানে দেখতে পাবেন, সেই জায়গায় আপনারা সরাসরি কিন্তু টাচ চিহ্ন দিয়ে দেবেন। ধরুন এখানে যদি মালদা ডিস্ট্রিক্টে বসবাস করেন তো মালদা অপশানের কাছে টিক চিহ্ন দেবেন। এখানে যে টিক চিহ্ন সরাসরি কিন্তু আপনারা মালদা ডিস্ট্রিক্টে সরাসরি কিন্তু আপনারা যেতে পারবেন। এরপর কি করবেন, স্লাইড করে করে উপর দিকে তুলবেন, উপর দিকে তোলার পর দেখবেন নিচে দিকে কিন্তু সেই আবাস যোজনার লিস্ট কিন্তু দেওয়া হয়েছে। যদি সেই ডিস্ট্রিক্টের লিস্ট দেওয়া হয়ে থাকে সরাসরি কিন্তু আপনারা এখানে কিন্তু পেয়ে যাবেন। এইভাবে স্লাইড করবেন, স্লাইড করার পর দেখতে পাবেন যে সেখানে দেওয়া হয়েছে কিনা। এছাড়া যদি এইভাবে যদি আপনার খুঁজতে আপনার অসুবিধা হয় তো সরাসরি কিন্তু এখানে দেখুন একটা অপশান রয়েছে মোর বলে একটা অপশান রয়েছে, সেই মোর অপশানে গিয়ে আপনার নোটিশ বলে একটা অপশান রয়েছে, নোটিশ অপশানের কাছে কিন্তু আপনার টিক চিহ্ন দিলেই কিন্তু এখানে নোটিশটা দেওয়া হয়েছে কিনা বাংলা আবাস যোজনা সেটা কিন্তু আপনারা এখানে স্লাইড করে করে আপনারা কিন্তু দেখতে পাবেন। এছাড়া দেখুন এখানে মালদা ডিস্ট্রিক্টে দেওয়া হয়েছে কিনা সেটিকে আপনারা এখানে দেখতে পাবেন, যেখানে মালদা ডিস্ট্রিক্ট কিন্তু এখনও তো দেখতেই পাচ্ছেন মালদাও কিন্তু ডিস্ট্রিক্ট দেওয়া হয়েছে বাংলা আবাস যোজনার জন্য। আপনারা সরাসরি সেখানে ক্লিক করে আপনারা কিন্তু এটা ডাউনলোড করে আপনারা দেখে নিতে পারবেন যে আপনাদের নাম এসেছে কিনা। যে ডিস্ট্রিক্টে বসবাস করছেন সেই ডিস্ট্রিক্টটা আবার আপনার সেই জায়গায় আপনারা ফিরে যাবেন। এখানে যাওয়ার পর দেখতে পাবেন যে মুর্শিদাবাদ দেওয়া হয়েছে কিনা, এই জায়গায় টাচ চিহ্ন দেবেন যে মুর্শিদাবাদে এখানে লিস্ট দেওয়া হয়েছে কিনা। স্লাইড করবেন, স্লাইড করে উপর দিকে তুলবেন, উপর দিকে তোলার পর আপনারা এইভাবে স্লাইড করে করে দেখবেন যে সেখানে বাংলা আবাসের লিস্ট দেওয়া হয়েছে কিনা। যদি দেওয়া হয়ে থাকে সরাসরি কিন্তু এখানে আপনারা কিন্তু দেখতে পাবেন।
এভাবে কিন্তু দেখতে পাবেন। যদি এখানে দেখুন বাংলা আবাস যোজনা লিস্ট যদি আপনাদের দেওয়া না থাকে তাহলে সরাসরি কিন্তু আপনাদের পঞ্চায়েতে গিয়ে কিন্তু আপনাদের দেখে আসতে হবে যে সেইখানে আপনাদের লিস্ট দেওয়া হয়েছে কিনা। প্রত্যেকটা জায়গায় কিন্তু 27 থেকে 3 তারিখের মধ্যে কিন্তু সেই লিস্ট দেওয়ার কথা এবং আপনারা এই 27 থেকে 3 তারিখের মধ্যে কিন্তু আপনার অভিযোগ জানাতে হবে। অর্থাৎ যে সমস্ত ব্যক্তিদের নাম অযোগ্য তালিকায় চলে এসেছে সে সমস্ত ব্যক্তিরা কিন্তু 3 তারিখের মধ্যে কিন্তু আপনাদের ব্লকে গিয়ে আপনাদের কমপ্লেন বক্সে গিয়ে কিন্তু আপনাদের সেই একটা অ্যাপ্লিকেশন আইডি ধরে কিন্তু আপনার অ্যাপ্লিকেশন করতে হবে। অ্যাপ্লিকেশন করে দেওয়ার পর তারপর কিন্তু আপনার বাড়ি কিন্তু আবার সার্ভে করা হবে এবং সার্ভে করে দেওয়ার পর তারপরে কিন্তু আপনাদের 5 তারিখে কিন্তু গ্রাম সভায় একটা অনুমোদন হবে, 5 বা 4 তারিখে। এরপর আপনার 9 তারিখে একটা ব্লক লেভেল অনুমোদন, 11 তারিখে ডিস্ট্রিক্ট লেভেল অনুমোদন, সমস্ত জায়গায় অনুমোদন হয়ে যাওয়ার পর তারপরে কিন্তু আপনার ফাইনাল লিস্টে কিন্তু নাম চাপবে। এরপর আপনার 15 তারিখে কিন্তু আপনার সেই টাকা পেতে শুরু করবেন। তো দেখুন এখানে 3 ধরনের লিস্ট কিন্তু বের হয়েছে। ধরুন এখানে আপনারা যদি হাওড়া ডিস্ট্রিক্টে ক্লিক করেন তো হাওড়া ডিস্ট্রিক্ট ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন 3 ধরনের লিস্ট কিন্তু বের হয়েছে। স্লাইড করবেন, এরপর দেখতে পাবেন এখানে সেই আবাস যোজনার লিস্ট কিন্তু এখানে দেওয়া হয়েছে। স্লাইড করে করে উপর দিকে তুলবেন, এখানে দেখুন অপশান কিন্তু আপনারা পেয়ে যাবেন, অপশান পাবেন। এখানে যদি না পান তো সরাসরি এখানে যে মোর অপশান রয়েছে সেখানে টিক চিহ্ন দিয়ে এখানে বাংলার বাড়ি অপশান রয়েছে সেই জায়গায় টাচ চিহ্ন দেবেন। এখানে যখন টাচ চিহ্ন দেবেন তো সরাসরি দেখতে পাবেন যে বাংলা আবাস যোজনায় সেই লিস্ট কিন্তু এখানে দেওয়া হয়েছে। তো এইভাবে দেখুন এলিজিবিলিটি লিস্ট রয়েছে এবং ইনএলিজিবিলিটি এবং ইনঅ্যাক্টিভ কিন্তু তিনটি অপশান কিন্তু রয়েছে। তো এলিজিবিলিটি মানে হচ্ছে যখন যে সমস্ত ব্যক্তিরা আপনার বাড়িতে সার্ভে করতে গিয়েছিল এবং যারা আপনার সমস্ত কিছু তথ্য নিয়েছেন এবং নিয়ে যাওয়ার পর আপনার কিন্তু তারা যদি আপনার নামটা যোগ্য তালিকায় দিয়েছে তাহলে কিন্তু আপনি একজন আবাস যোজনার যোগ্য তালিকায় এসে থাকলে আপনি কিন্তু 15 তারিখের মধ্যে কিন্তু টাকা আপনি পেয়ে যাবেন। এবং ইনএলিজিবিলিটি মানে একটা কোনো কারণ আপনার দেখিয়েছে, অর্থাৎ আপনার কোনো পাকা বাড়ি ছিল বা অন্য কোনো কারণ একটা রয়েছে, সেই কারণের জন্য ইনএলিজিবিলিটি ডিস্ট্রিক্ট কিন্তু আপনার রয়েছে অযোগ্য তালিকায়। অযোগ্য তালিকার লিস্টটা যদি থাকে তাহলে আপনার যদি ধরুন যোগ্য তালিকায় আপনি প্রাপ্য তাহলে কিন্তু আপনাকে ব্লকে গিয়ে 3 তারিখের মধ্যে অ্যাপ্লিকেশন জমা দিতে হবে আপনার আইডি ধরে, WB দিয়ে একটা আইডি কিন্তু রয়েছে। ইনঅ্যাক্টিভ যদি থাকে, ইনঅ্যাক্টিভ মানে আপনার ধরুন কোনো ব্যক্তি হয়তো মারা গিয়েছে, সেই ব্যক্তি কিন্তু ইনঅ্যাক্টিভ পর্যায়ে কিন্তু ফেলে দিয়েছে, আবার অন্য কোনো কারণও থাকতে পারে। তো এই সমস্ত যে যদি আপনাদের থাকে ইনএলিজিবিলিটি বা ইনঅ্যাক্টিভ পর্যায়ে থাকে তাহলে কিন্তু ব্লকে আপনাদের অ্যাপ্লিকেশন করতে হবে 3 তারিখের মধ্যে। এছাড়া অনেক কিছু পর্যায়ে PWL অনেকে রয়েছে লিস্টে আওতায় রয়েছেন, এই সমস্ত লিস্টে যদি থাকে আপনারা সরাসরি কিন্তু আপনারা ব্লকে গিয়ে অ্যাপ্লিকেশন করুন এবং সেখানে গিয়ে অ্যাপ্লিকেশন করলে আপনার বাড়ি আবার সার্ভে করা হবে। এরপর কিন্তু 15 তারিখ থেকে 30 তারিখের মধ্যে প্রথম কিস্তি টাকা আপনাদের দেওয়া হবে। তো বন্ধুরা এই ছিল একটা বাংলা আবাস যোজনায় কীভাবে আপনার লিস্ট দেখবেন তা সরাসরি কিন্তু আপনারা ওই ওয়েবসাইটে গিয়ে সরাসরি কিন্তু আপনাদের জেলা অনুযায়ী কিন্তু লিস্ট কিন্তু আপনারা বের করতে পারবেন। ভিডিও যদি ভালো অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন।